আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে। বর্তমান পরিস্থিতিতে সবাই দুশ্চিন্তার মধ্যে রয়েছে, টান টান উত্তেজনা চলছে। আমরা যখন এই ভিডিওটি রেকর্ড করছিলাম তখন ইরানের মিলিটারির পক্ষ থেকে আজ যে হামলা পরিচালনা করবে ইসরায়েলে সেটি লাইভ দেখার জন্য সারা পৃথিবীকে আহ্বান জানিয়েছে। এখানে একটা ব্যাপারে আমরা মতামত ব্যক্ত করতে পারি, ইসরায়েল যে ইরানে হামলা করেছিল তারা কি আগে থেকে কোনো ঘোষণা দিয়েছিল বা এটা কি কেউ জানতো? আপনাদের মতামত কমেন্টস করুন। এরই মধ্যে ইসরায়েলের হামলায় এগারো জনেরও বেশি ঊর্ধ্বতন পারমাণবিক এবং যেটা নীতি নির্ধারক পর্যায়ের লোকের মৃত্যু নিশ্চিত করেছে ইরান। গতকাল ইসরায়েলে হামলা হয়েছে ইরানের পক্ষ থেকে। আজ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট করে বলেছেন, ইরান যদি ইসরায়েলে হামলা করে তাহলে ইরানকে জ্বালিয়ে দেওয়া হবে। এর মধ্যে আপনারা একটা ব্যাপারে অবগত রয়েছেন, সেটা হচ্ছে যে ইরানের পক্ষ থেকে যে ব্যাপারটি স্পষ্ট করা হয়েছে তা হচ্ছে ইসরায়েলকে যারা সহযোগিতা করবে তাদেরকেই টার্গেট করা হবে। এই বিষয়টা আমাদের বোঝার দরকার, কেন ইরান এ ধরনের কথা বলছে। এখানে ইসরায়েল ইরানে হামলা করছে, সে পর্যাপ্ত সময় পাচ্ছে, এরিয়া পাচ্ছে, যার কারণ মধ্যপ্রাচ্যের দেশগুলোকে ব্যবহার করছে। যেমন আজকে সর্বশেষ তথ্য অনুযায়ী জর্ডান তাদের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রেখেছে। বন্ধ রেখে তারা সেখানে ইসরায়েলকে সহযোগিতা করার জন্য যুক্তরাষ্ট্রের অস্ত্র বা বিমান নামার সুযোগ দিয়েছে। আর যখন ইসরায়েলে হামলা করেছিল ইরান, ইরানের বেশ কয়েকটি ড্রোন এবং মিসাইল যেটা জর্ডান মিলিটারি পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তারা ধ্বংস করেছে। এই পরিস্থিতিতে ইরান ইসরায়েলে এসে হামলা করছে, তাদের দীর্ঘ সময় পাড়ি দিতে হচ্ছে। আর এই দীর্ঘ সময় পাড়ি দিতে গিয়ে তারা স্বাভাবিকভাবে ব্যর্থ হচ্ছে, নানাভাবে তাদের ড্রোনগুলো বোপায়িত করা হচ্ছে, মিসাইলগুলো আটকে দেওয়া হচ্ছে, যার মূল কারণ হচ্ছে দূরত্ব, যেটা ভৌগোলিকভাবে। অথচ ইসরায়েল হামলা করছে, তাদের ভৌগোলিকভাবে কোনো দূরত্ব নেই, সকল ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। এক্ষেত্রে ইরান বর্তমানে টার্গেটে রেখেছে কুয়েত, ইরাক এবং বাহরাইনকে, যে দেশগুলো ব্যবহার করে মূলত ইরানে হামলা করার পর্যাপ্ত সুযোগ পাচ্ছে ইসরায়েল। সর্বশেষ ইসরায়েলের যে আইডিএফ এর তথ্য অনুযায়ী দুইশোটিরও বেশি বিমান দিয়ে হামলা পরিচালনা করেছিল এবং আজও বহু স্থানে হামলা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ইরানের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে যাদেরকে ব্যবহার করে আমাদেরকে টার্গেট করছে আমরা তাদেরকে টার্গেট বানাবো। এই তিনটি দেশের বাইরেও রয়েছে যেটা সাগরে অবস্থানরত ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের রণতরী বিমান বা তাদের সহযোগিতা নিয়েও যদি ইসরায়েল হামলা চালায় বা হামলা করে সেটিও তারা টার্গেট করবে। মূলত আয়াতুল্লাহ খামেনি এটা স্পষ্ট করেছেন আজ। আর যে কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে। যদি কুয়েত থেকে ইরানে হামলা করা হয় তাহলে ইরান কুয়েতের আমেরিকান মিলিটারি টার্গেট করবে, ইরাকের ক্ষেত্রেও একই, বাহরাইনের ক্ষেত্রেও একই।
যেটা আগের ঘোষণা অনুযায়ী। মধ্যপ্রাচ্য এই সংকট কোথায় গিয়ে দাঁড়ায় আমরা জানি না, এখনও পরিস্থিতি বোঝা যাচ্ছে না। আপাতত যেটা মনে হচ্ছে যে হামলা খুব সহজে থামছে না, যেটা বিশ্লেষকরা মনে করছে। আর এটার স্পষ্ট ইন্ধন দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর করে যাওয়ার পরেই মূলত এই কাহিনী বা এই ঘটনাগুলো ঘটছে, যা একটি রাষ্ট্র হিসেবে ইরানের যে পারমাণবিক কর্মসূচি সেটি সে করতে পারে আন্তর্জাতিক সনদ অনুযায়ী। আর একটি সার্বভৌম রাষ্ট্রের ভিতরে গিয়ে যে ইসরায়েল হামলা করেছে এটি নিয়ে খুব একটা প্রতিবাদ নেই আন্তর্জাতিকভাবে। আজ পাকিস্তানের যেটা সেনাবাহিনীর পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে সকল মুসলিম দেশকে এক হয়ে ইরানের পাশে দাঁড়ানো, না হয় পরিণতি পরবর্তীতে ভোগ করতে হবে। আজ ইরান, কাল তোমার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে, যেটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে আপনারা অবগত রয়েছেন যে বর্তমান এই পরিস্থিতিতে ইসরায়েলকে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে ভারত, যেটা ইন্ডিয়ার পক্ষ থেকে অস্ত্র, তথ্য আরও বিভিন্ন ব্যাপার। যেমন ইসরায়েল যে ইরানে হামলা চালিয়েছে বা ইরানের ভেতর থেকে যে গোয়েন্দা তথ্য, যেটা সম্পূর্ণ ভারতের অবদান, বা ইন্ডিয়া থেকে এ ধরনের তথ্য ইনফরমেশন দিয়ে মূলত এই হামলাগুলো হচ্ছে বা হামলাগুলো পরিচালনা করতে পেরেছে। নির্ধারিত টার্গেটে কে কখন কোন রুম থেকে বের হবে, কে কখন রুমে ইন করবে, কার বাসা নাম্বার কত, এই সকল ব্যাপার নিয়ে অলরেডি তোলপাড় চলছে কূটনীতি পাড়ায়, সেটা ভিন্ন একটি পার্ট। কুয়েত সিভিল এভিয়েশন পক্ষ থেকে অভিবাসী